আমাদের সবগুলো গরু বিক্রি করে দেবো, কারণ এটা জায়গা রাখতেছে তো, জায়গার জন্য আর কি কিছু টাকা পয়সা দরকার আর কি, এজন্য আর কি মোটামুটি সবগুলো বিক্রি করে দেবো।
হায় রে আমার মন মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো জানতে পারলাম যে আপনাদের খামারে নাকি সবগুলো গরুই বিক্রি করে দেবেন,
হ্যাঁ, আমাদের সবগুলো গরু বিক্রি করে দেবো, কারণ এটা জায়গা রাখতেছে তো, জায়গার জন্য আর কি কিছু টাকা পয়সা দরকার আর কি, এজন্য আর কি মোটামুটি সবগুলো বিক্রি করে দেবো।
মানে একটা জায়গা কিনতেছেন, মানে কিছু টাকার সংকট রয়েছে, এই জন্য সবগুলো গরু বিক্রি করে দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা?
আমাদের ঠিকানাটা হইতেছে গাজীপুর জেলা, গাজীপুর থানা শ্রীপুর, বর্মি ইউনিয়ন।
বর্মি ইউনিয়ন, গোলাঘাট বাজার।
হ্যাঁ, বর্মি ইউনিয়ন, গোলাঘাট বাজার।
তো আপনার তো এখানে তো গরু আছে মাশাআল্লাহ অনেকগুলোই দেখতে পাচ্ছি, তো সবগুলোই বিক্রি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বিক্রি করে দেবো। আমাদের তো গরু আগে আছিল প্রায় পাঁচচল্লিশটার উপরে গরু আছিল, ওই যে ওই নিজে নিজের শেডটা বড় আছিল, ওই যে ওই পাশে ধরেন একটু ওই পাশেও দেখাই, ওই পাশে ওইটাও গরুর শেড আছিল, তারপরে ওই পাশে বাচ্চা টাচ্চা আছিল, টোটাল পঁয়ত্রিশটার মতো আছিল।
হুম, অনেক বড় শেড দেখতে পাচ্ছি। এই সাইডে বাচ্চা টাচ্চা থাকতো, তার মানে অনেক বড় গরু শেড ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশটা ছিল। আর এখানে যেগুলো আছে সবগুলো বাছাই করা, এর মধ্যে যেগুলো আছে সবগুলোই বাছাই করা।
সবগুলোই বাছাই করা, সবগুলোই বাছাই করা। তো কি গরুগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন জমি কেনার জন্য?
হ্যাঁ, জমি কেনার জন্য। তারপরে একা লোক তো, আবার যে আমার ফিশারি, নিচে ফিশারি, আবার এই হ্যাঁ ফিশারি, আবার ওই সাইডে আবার লেয়ারের শেড আছে, তো সব কিছু মেনটেন করা যায় না আর কি একবারে
হ্যাঁ, এই সাইডে এই যে পুকুরটা যে দেখতে পাচ্ছি, একবারে সবকিছু মেনটেন করা যায় না, এই জন্য মূলত চাচ্ছেন তো গরুগুলো বিক্রি করে মানে আর জমিটা কিনতেছেন, জমির মূলত টাকাটা প্রয়োজন।
বিক্রি করে দেওয়ার জন্য। হ্যাঁ, জমিটা কেনার জন্য।
তো খামারটা কতদিন আগে করছিলেন?
খামারটা মোটামুটি পাঁচ বছর হয়ে যাবে আর কি, অনেক দিন।
অনেক দিন।
আর এনের ম্যাক্সিমাম গুলাই আর কি আমাদের ঘরের আর কি যে বাচ্চাগুলো ছিল, বাছাই করা বাচ্চা, এগুলো আর কি ঘরের
মানে ঘরের যে বাচ্চা ছিল সেই বাচ্চাগুলোই মূলত।
সেই বাচ্চাগুলো যে প্রেগনেন্ট, এটা এটা আমার হাতের ম্যাক্সিমাম গুলো আর কি, মাঝের একটা আছে আর কি, ওইগুলা এটা কিনা বাইরে।
আচ্ছা, তো গরুগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আসেন, আমি আগে গাভীগুলা দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁত চার দাঁত।
দাঁতে চারটা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে আর কি।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, আড়াই মাসের প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট? আড়াই মাসে প্রেগনেন্ট। চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
আড়াই মাসে আসলে ভালো ডাক্তার হলে অবশ্যই চেক দেওয়া যায়, আড়াই মাসেও চেক দেওয়া যায়। দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন আছে এখন?
এটা ক্যাপাসিটি আছিল আঠারো বিশ, বাচ্চা দিয়েছিল আঠারো বিশ, আর এখন বর্তমানে এখনো আর কি দশের মতো আছে।
যখন বাচ্চা দিয়েছিল তখন এখনো দশের মতো রয়েছে। বাচ্চা নাই তো না?
না, এটা বাচ্চা নাই, বাচ্চা বিক্রি করে দিচ্ছি।
বাচ্চা বিক্রি করে দিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই। দুধের ভ্যানগুলো দেখতে পাচ্ছিলেন, এদিক দিয়ে উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই চাইতেছি।
দুই লাখ টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে হালকা।
দরদাম করা যাবে? দরদামের হালকা সুযোগ রয়েছে। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটা সমান দাঁত।
মাশাআল্লাহ। সাথে বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, ষাঁড় বাচ্চা, এডিএল এর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা এটা পঁয়ত্রিশ দিন বয়স আর কি, বাচ্চা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এডিএল এর ষাঁড় বাচ্চা।
অনেক অনেক দুধ খায় মনে হচ্ছে বাচ্চাটা।
বাচ্চা সম্পূর্ণ দুধই খাওয়ায়, তারপরে আর কি পাঁচ ছ লিটার দোয়ানো যায়।
তারপরে পাঁচ ছয় লিটার দুধ দোহানো যায়।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। খুবই ভালো একটা গাভী, বাচ্চার জন্য ভালো, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স পঁয়ত্রিশ দিন না?
হ্যাঁ, পঁয়ত্রিশ দিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। নাভি কম্বল কিচ্ছু নাই গাভীর, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মূলত এই গাভীগুলো আমরা যে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু এগুলো কিন্তু ওনাদের ফার্মেরই বাচ্চা গাভী হয়েছে সেইগুলো
আমাদের পাঁচচল্লিশটা থেকে বাছাই করা গাবি, কিন্তু সবগুলো বাছাই করা গাবি।
মাশাআল্লাহ। যখন বাচ্চা দিছিল দুধটা কেমন পাইছেন এটার থেকে?
এটা আমি এবারে আর কি একটু অসুস্থ হয়ে গেছিল তো, এই কারণে দুধ আমি তেমন পাই নাই।
দুধটা একটু কম পাচ্ছেন।
হ্যাঁ, গতবার আমি এটা থেকে সতেরোটা আঠারোটা এরকম পাইছি।
আর বাচ্চাকে অনেক দুধ খাওয়াচ্ছেন দেখে যাচ্ছে।
বাচ্চাকে সম্পূর্ণ বাচ্চার দুধ খাওয়াইতেছে, খাওয়ানোর পরে যতটুকু বাড়ে আর কি অতটুকুই দোয়াই দিই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি এক নব্বই চাইতেছি।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে হালকা।
দরদাম করা যাবে? দরদামের হালকা সুযোগ রয়েছে। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা।
তিন নাম্বার এটা বকনা, এটা আমাদের ফার্মের বকনা।
এটা আপনাদের ফার্মের বকনা,
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এটা যে তোলা আসতেছে, এটা মোটামুটি আশা করা যায় আর কি প্রথমে পনেরো ষোলোটা এরকম।
প্রথমে পনেরো ষোলো আশা করা যায়।
হ্যাঁ, পনেরো ষোলো লিটার আশা করা যায়।
দর্শক দেখতে পাচ্ছিলেন, দাঁত হয়েছে কি?
এটা হ্যাঁ দুই দাঁত মাত্র পড়ছে আর কি দাঁত।
দাঁতে দুইটা, কেবল দাঁত পড়ছে মাশাআল্লাহ।
প্রেগনেন্ট কত দিনের?
এটা সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসে প্রেগনেন্ট। যারা নিবে চাইলে চেক দিয়ে নিতে পারবে। দর্শক
ওর মার রেকর্ডও আছিল বিশ প্লাস আছিল আর কি।
ওর মার রেকর্ড ছিল বিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন ওর মা আপনাদের কাছেই ছিল।
হ্যাঁ, আমাদের কাছে আছিল, বিক্রি করে দিয়েছিলাম।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক ষাট হাজার টাকা যাইতেছে, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা মানে সবচেয়ে হাই কোয়ালিটির আমার ফার্মের মাঝে।
আপনার ফার্মের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ, এর মা ত্রিশ প্লাস আছিল দুধের রেকর্ড, আর ওর দুধের রেকর্ড আমি সাতাশ পর্যন্ত পাইছি।
মাশাআল্লাহ। দুধের উলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দুধের ভ্যানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ভ্যান তো অনেক মোটা, দেখে বোঝা যাচ্ছে অনেক দুধের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত পড়ছে।
চার দাঁত পড়ছে মাশাআল্লাহ। দর্শক দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এখন তো এটা বাচ্চা দিছিল প্রায় বছরের উপর হয়ে গেছে, তারপরে এখনো বারোটা তেরোটা এরকম আসে।
আর এখন প্রেগনেন্ট কত দিনের?
এখন এক মাসের উপরে আর কি বীজ দেওয়া হয়েছে, আশা করা যায় এটা আর কি প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, এক মাসের উপরে বীজ দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এক মাসের উপরে হয়েছে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক দুধের একটা গাভী দেখে বোঝা যাচ্ছে মাজাটা অনেক ভারী। আপনারা সরাসরি ফার্ম থেকে অনেকে গাভী কিনতে চান, তো এই ভিডিওটা আপনারা দেখতে পারেন সরাসরি ফার্মের গাভী সংগ্রহ করতে চাইলে। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা যেতেছে।
দুই লক্ষ চল্লিশ হাজার। দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি জাত আর কি,
মুন্ডি একটা বকন
মুন্ডি। হ্যাঁ, এটা এটা ঢাকার বড় একটা ফার্ম থেকে নেওয়া হয়েছিল। এটা যখন নাকি বকনা ছিল তখন প্রায় দেড় লাখ টাকার মতো দেওয়া নেওয়া হয়েছিল।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ, আর এটা বীজ দেয়া, হ্যাঁ প্রেগনেন্ট এটা।
প্রেগনেন্ট না?
আর এটা বীজ দেয়া আমি গতবার প্রায় বিশের মতো আর কি দুধ সংগ্রহ করতে পারছি, বিশ লিটারের মতো।
মানে এখন প্রেগনেন্ট,
এখন আবার দ্বিতীয় আর কি বাচ্চা দিবে, দ্বিতীয় স্টেপের।
দ্বিতীয় বাচ্চা দেবে, প্রেগনেন্ট,
হ্যাঁ, প্রেগনেন্ট, এটা আবার সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসে প্রেগনেন্ট
হ্যাঁ, এটা আবার তোলা আর কি মাশাল্লাহ।
মাশাআল্লাহ। দুধ কেমন পাইতেন এটার থেকে?
এটা আমি প্রায় প্রথম এতে আর কি আমি আঠারো বিশ এরকম পাইছি।
তাহার মানে তো এবার দুধটা বাড়বে।
এখন হ্যাঁ বিশ প্লাস আর কি, মানে আশা করা যায় বিশ প্লাস।
দর্শক মাথাটা আপনাদেরকে দেখায়, অনেকে মুন্ডি গাভী সংগ্রহ করতে চান, প্রেগনেন্ট গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, সাত মাসে প্রেগনেন্ট মাশাআল্লাহ। কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা আড়াই চাইতেছে, পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দরদাম করা যাবে।
হ্যাঁ, দরকার দামের সুযোগ আছে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিট।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও তো মুন্ডি মনে হচ্ছে, এটাও মুন্ডি না?
হ্যাঁ, এটা মুন্ডি।
মাশাআল্লাহ। এটার তো নাভি কম্বল কিচ্ছু নাই।
না না, এটা বক না, এটা প্রথম বাচ্চা দিবে আর কি।
বকনা প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট। এটা সাত সাত মাস, সাড়ে সাত মাস।
কতদিনে প্রেগনেন্ট? সাড়ে সাত মাস। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু।
হ্যাঁ, আর এটার কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী। আসলে দুধের গাভী কিনতে হলে অবশ্যই জাতমান দেখে কেনা উচিত। আর এটা অনেক ভালো একটা জাতের গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা গরু চেনেন
এটা আশা করা যায় বিশ প্লাস হবে আর কি।
আশা করা যায় বিশ প্লাস হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আশা করা যায় বিশ প্লাস হবে।
খাবার দাবার তো খুবই ভালো খায়। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই তিরিশ চাইতেছে, তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দরদাম করা যাবে,
হ্যাঁ, দরদামের সুযোগ আছে হালকা।
দরদামের হালকা সুযোগ রয়েছে। তো পরবর্তী গরুগুলো দেখাই দর্শকদেরকে। পরবর্তী আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা তো মনে হয় বকন বাচ্চা না?
হ্যাঁ, এটা রেডি বাচ্চা, রেডি বকনা।
রেডি বাচ্চা, রেডি বকন বাচ্চা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আপনাদের ফার্মের বাচ্চাই তো মনে হয়।
হ্যাঁ, আমাদের ফার্মের বাচ্চা, এডিএল এর বাচ্চা। আর ওটার মার রেকর্ড ছিল প্রায় বিশ প্লাস।
এটার মার রেকর্ড বিশ প্লাস।
হ্যাঁ, বিশ প্লাস।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
এটা এটা খুব হাই কোয়ালিটির বকনা, রেডি বকনা,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন রেডি বকনা, বাটগুলো দেখাই।
তেরো মাস বয়স।
তেরো মাস।
হ্যাঁ, যে কোনো সময় আর কি হেঁটে চলে আসবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি এক লাখ চাইতেছি।
এক লক্ষ টাকা।
হ্যাঁ, দরদামে হালকা সুযোগ আছে।
দরদাম করা যাবে, হালকা সুযোগ রয়েছে। তো পাশে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটাও এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান।
এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাজাটা তো অনেক ভারী গরুটার, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছিলেন
এটাও রেডি বকনা, এটার এগারো মাস বয়স।
এগারো মাস বয়স। দর্শক এগারো মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন রাখছেন?
এটাও আমি ওটার মতোই আর কি এক চাইতেছি, হালকা সুযোগ আছে।
দরদাম করা যাবে, হালকা সুযোগ রয়েছে। তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? সিরিয়ালের সর্বশেষ গরু মনে হয় এটা না?
এটা হল, হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটার মা আর কি জার্সির সাথে ক্রস ছিল।
জার্সির সাথে ক্রস ছিল, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, আর এটার মার দুধের রেকর্ড ছিল পঁচিশ প্লাস।
এর মার দুধের রেকর্ড
হ্যাঁ, পঁচিশ প্লাস আছিল। এটা গতবার আর কি আপনার এই গত মাসে ইয়া যা ইয়া করছিল, জাপ ছিল, কিন্তু বীজ দেয় নাই।
বীজ দেন নাই, তার মানে রেডি বাচ্চা।
না না, বয়স কম তো, বীজ বীজ দেয় নাই। হ্যাঁ, তিনটাই আমার রেডি বাচ্চা।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটা আমি এক লাখ দশ হাজার টাকা দিতেছি।
এক লক্ষ দশ হাজার টাকা। দরদাম করা যাবে
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
মাশাআল্লাহ, দরদাম করা যাবে, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এই গরুগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
না, আসলে মূলত এখানে কিন্তু আমার এখানে প্রেগনেন্ট আছে, আবার দুধও কিন্তু আছে, মোটামুটি প্রায় তিরিশ লিটার উপরে দুধও আছে। মানে কেউ নিতে চাইলে রেডি বকনাও আছে, মানে যারা শুরুতে ফার্মার খামার করতে চায় তারা আসলে দেখা গেছে মানে মিলাইতে পারে না, দুধে দুধ দুধ হয় না, বা দুধ হইলে দেখা গেছে রেডি বাচ্চা হয় না বা প্রেগনেন্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এখান থেকে নিতে চাইলে তারা দেখা গেছে মানে দুধও পাইলো, আবার রেডি বকনাও পাই গেল। আবার এখানে আমার পাঁচটা প্রেগনেন্ট আছে, চারটা প্রেগনেন্ট আছে, একটা বীজ দেওয়া হয়েছে এক মাস কিছুদিন বেশি আছে, কিন্তু ওইটা আর কি চেকে আসে নাই, চারটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, চাইলে সবগুলো একসাথে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ সবগুলো একসাথে নিতে পারবে, মানে যে কেউ নেওয়া শুরু করতে পারবে আর কি।
আবার যদি একটা দুইটাও নিতে চাই সেটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাও নিতে পারবে।
ঠিকানাটা?
ঠিকানাটা হইতেছে গাছ জেলা গাজীপুর, শ্রীপুর থানা, শ্রীপুর বর্মি ইউনিয়নের গোলাহাট বাজার।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতেছি, কারণ আমি কিন্তু গাভী কিনছিলাম অনেকগুলা, প্রায় চল্লিশটার উপরে আমার গাভী আছিল। তখন ওখান থেকে বেশিরভাগ গাভীগুলাই আমার প্রোডাকশন ভালো ছিল না। তারপরে এই বলছে যে তিরিশ লিটার, আমি পাইছি পনেরো ষোলো লিটার। কিন্তু আমার এখানে পরবর্তীতে আমি সবচেয়ে ভালো যেগুলো আছে ওইগুলো আমি রেখে দিছি। তো কেউ যদি নেওয়া শুরু করতে চান তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আর
আমার আমার এখান থেকে গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করতে পারবো।
মূলত বিক্রি করতে চাচ্ছেন, টাকাটার প্রয়োজন।
হ্যাঁ, মূলত আমি টাকাটার অভাবে আর কি বিক্রি করতে চাইতেছি, একটা জায়গা নিতেছি, আর আমার ঝামেলা অনেক, এই কারণে আর কি আমি একা মেনটেন করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তা
আবার কেউ নিতে চাইলে আর কি যে আমি তো এই জায়গাটা আর কি ছাড়া দেবো আর কি। তো আমার যে ঘরে শেড আছে, উপরে ফ্যান আছে, তারপরে ওইখানে কিছু খাবারও আছে, আবার যে ওই ওই ঘরটা সহকারে পিলার টিলার যা আছে সব কিছু নিতে পারবেন।
সব সব সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সব সহকারে।
আচ্ছা আচ্ছা, তো
আবার আমার দুধের মেশিনও আছে একটা, ওইটা আর কি ইনটেক আছে, ওটা আর খোলা হয় নাই।
দুধের মেশিন ইনটেক,
হ্যাঁ হ্যাঁ দুধের মেশিন ইনটেক, এটা আর কি ডাবল আর কি ডাবল সিলিন্ডারের দুই গাবি একসাথে দোয়ানো যাবে।
দুই গাভী একসাথে দোহানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটা আবার চীন থেকে ইম্পোর্ট করা হয়েছিল, ওইটা আমার প্রায় এক লাখ টাকার উপরে গেছিলো। কিন্তু এখন তো দেখা গেছে ওটা যদি আমি বিক্রি করে দেই, আমি মানে সর্বনিম্ন যে প্রাইসটা আছে, রেটটা আছে, ওইটাতে আমি আর কি ছাড়ে দিতে চাই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।